আমরা প্রবাসী হঠাৎ দিলি পরে তাদের বাসায় আমরা মাছ পৌঁছাই দিই, তার টাকা নিই, অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো টাকা চাই না, মাছ হাতে পাওয়ার পরে টাকা নিই ইনশাল্লাহ। আমাদের দশটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর সেই অসাধারণ মাছগুলো শুধু পাবেন একমাত্র শাকিল সোহান মৎস্য আড়তে। আমরা শাকিল সোহান মৎস্য আড়তের প্রোপাইটারের সাথে কথা বলবো। আসলে মামা, এটা কি মাছ একটু যদি বলতেন।
এটা আসলে পদ্মা আমাদের যে গলদা চিংড়িগুলো, এই গলদা চিংড়িগুলো দশ পিসে তিন কেজি দুইশো গ্রাম। আমার হাতে যে মাছটা আছে এটা এরকম অরিজিনালি পদ্মা নদীর কাটার চিংড়ি, তার সাথে আছে নদীর পাঁচ মিশালি মাছ হরেক রকমের, পাপ্তা, ট্যাংরা, মেনি মাছ, সরবটি। এইভাবে মাছ যারা কিনবেন তার সাথে আমার সাথে একটা আই মাছ আছে বারো কেজি ওজন। বারো কেজি আই মাছটা আমি একটু দেখাই। হ্যাঁ, এই বারো কেজি একটা আই মাছ, কত পিস তো মামা? এরকম বারো কেজি আই মাছ, একটা বারো কেজি, পদ্মা নদীর সুস্বাদু মাছ আই মাছ।
প্রবাসীরা অর্ডার দিলে কিভাবে পৌঁছাবেন?
আমরা প্রবাসী হঠাৎ দিলি পরে তাদের বাসায় আমরা মাছ পৌঁছাই দিই, তার টাকা নিই, অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো টাকা চাই না, মাছ হাতে পাওয়ার পরে টাকা নিই ইনশাল্লাহ। আমাদের দৌলতদিয়া শাকিল মৎস্য থেকে আপনার পক্ষ থেকে আপনারা আমার পেজটা ফলো করবেন আর আমার কাছে মাছ কিনবেন শুধু তাজা মাছ নদীর। আর এই পদ্মা নদীর মাছের জন্য সারা বিশ্বে, সারা বাংলাদেশে, সারা দেশেই আপনারা মাছ কিনতে পারবেন। যারা দেশের বাইরে থাকেন তারাও কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা ছাড়া।
এছাড়াও আর কি কি মাছ আছে?
এছাড়াও আছে বোয়াল, আছে কাতল, রুই, পাঙাশ, যে কোনো মাছের জন্য আমাদের দৌলতদিয়া ঘাট শাকিল সোহান মৎস্যদের একেবারে পারফেক্ট ঠিকানা পদ্মার পাড়। আর আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, সবাই তো চেনেন, আর পত্রিকাও নিয়ে যায় মাঝে মধ্যে আমার। হ্যাঁ বলতো,
দেশ বিদেশে সবাই কি অর্ডার করতে পারবে আপনার এই মাছ?
হ্যাঁ দেশ দেশের বাইরে যারা থাকেন তারা অর্ডার করতে পারবেন পদ্মা নদীর সুস্বাদু তাজা মাছ। আর তাজা মাছের জন্য আমাদের দৌলতদিয়া পাঁচ নম্বর ফেরিঘাট, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা, রাজবাড়ির মামার পেজটার নাম কি? Rajbari Rajbari media থেকেও আপনি মাছ কিনতে পারবেন মমিন মামার সাথে।
media.
মমিন আমার মামা, আমি তোর বাইক না যাক সমান বসি আমরা এখান থেকে আপনারা রাজবাড়ি মিডিয়া থেকে আপনারা চাইলেও মাছ কিনতে পারবেন। আমার কাছে আমার নাম্বার আছে, মাঝে মধ্যে আমার কাস্টমার মামা ধরা যায়, বিদেশি কাস্টমাররা আসে, ভাইয়েরা আসে, আগের সাথে মামার কথা বলে অনেক সুন্দর সুন্দর মাছ কিনতে পারবেন। ধন্যবাদ। শাকিল মৎস্য সাথে থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা মাছ কিনতে চান অবশ্যই সম্রাট শাহজাহান মামার সাথে যোগাযোগ করবেন। পদ্মা নদীর অনেক সুন্দর সুন্দর মাছ এই শাকিল সোহান মৎস্য আড়ত দৌলতদিয়া ফেরিঘাটে পাওয়া যায়।
বলো।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।